আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি FOV TV news আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। হঠাৎ সারা বাংলাদেশে রেড অ্যালার্ট জারি, ছাত্র শিবিরের 24 ঘন্টার আলটিমেটাম। জন্ম নিয়ে বাপের সঙ্গে পাল্লা দিও না, নাহিদকে জামাত সেক্রেটারি পরোয়ার। জানুয়ারিতে নির্বাচন চায় গণ অধিকার পরিষদ। সেনাবাহিনীকে সর্বোচ্চ প্রস্তুতি নিতে বললেন ইরানের সেনাপ্রধান। মোদিকে এবার মহাবিপদের হুঁশিয়ারি দিলেন ট্রাম্প। এবার বিস্তারিত। সম্প্রতি দেশের বিভিন্ন স্থানে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এমন অবস্থায় দেশের আরও গুরুত্বপূর্ণ স্থাপনা বা কেপিআই লক্ষ্য করে হামলা হতে পারে। তাই সারা দেশে পুলিশের সব ইউনিটকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় থাকার নির্দেশ দেওয়া হয়েছে। ইতোমধ্যে দেশের গুরুত্বপূর্ণ স্থাপনায় টহল ও নজরদারি জোরদার করা হয়েছে। শাহজালাল বিমানবন্দরে ভয়াবহ অগ্নিকাণ্ডের পর পুলিশ সদর দপ্তর থেকে সারা দেশে কেপিআই স্থাপনায় বাড়তি নজরদারির নির্দেশনা দেওয়া হয়। মাঠ পর্যায়ের পুলিশ কর্মকর্তারা সম্ভাব্য হামলা ঠেকাতে সর্বোচ্চ সতর্ক থাকার মৌখিক নির্দেশনা পেয়েছেন। চট্টগ্রাম রেঞ্জ পুলিশের একজন কর্মকর্তা বলেন, নির্দেশনার পর অনেক জায়গায় পুলিশের টহল বাড়ানো হয়েছে, গুরুত্বপূর্ণ জায়গায় চেকপোস্ট বসানো হয়েছে, সন্দেহভাজন ব্যক্তিদের আটক করা হচ্ছে। পুলিশ সদর দপ্তর সূত্রে জানা গেছে, শাহজালাল বিমানবন্দরে আগুন লাগার পর মৌখিক নির্দেশে কেপিআই এলাকাগুলোয় অতিরিক্ত টহল ও নিরাপত্তা বাড়ানো হয়। জেলা পর্যায়েও সংশ্লিষ্ট কর্মকর্তাদের নিজ নিজ এলাকায় গুরুত্বপূর্ণ স্থাপনা তদারকির নির্দেশ দেওয়া হয়েছে। পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম জানান, দেশের গুরুত্বপূর্ণ স্থাপনায় সারা বছরই নিরাপত্তা জোরদারের নির্দেশনা থাকে। কেপিআই এলাকার নিরাপত্তায় পুলিশ সহ অন্যান্য সংস্থা একসঙ্গে কাজ করছে। নির্বাপন কাজে বিলম্বের অভিযোগ আমলে নেওয়া হবে, জানিয়েছেন বিমান উপদেষ্টা। দেশের কি পয়েন্ট ইনস্টলেশন বা গুরুত্বপূর্ণ স্থাপনাসমূহকে সংক্ষেপে কেপিআই বলা হয়। বর্তমানে সারা দেশে বঙ্গভবন, গণভবন, প্রধানমন্ত্রীর কার্যালয়, জাতীয় সংসদ, বিমানবন্দর, সচিবালয়, বিটিভি, কারাগার এবং বিদ্যুৎ কেন্দ্র সহ মোট 587টি কেপিআই রয়েছে। এগুলোর নিরাপত্তা কার্যক্রম তত্ত্বাবধানের জন্য সরকারের একটি শক্তিশালী নীতিমালার কমিটি রয়েছে। এদিকে শনিবার রাতে অন্তর্বর্তী সরকার এক বিবৃতিতে জানায়, দেশের বিভিন্ন স্থানে সম্প্রতি সংঘটিত একাধিক অগ্নিকাণ্ডের ঘটনায় জনমনে যে উদ্বেগ সৃষ্টি হয়েছে, অন্তর্বর্তী সরকার তা গভীরভাবে অবগত। আমরা সকল নাগরিককে আশ্বস্ত করতে চাই, নিরাপত্তা সংস্থাগুলো প্রতিটি ঘটনা গভীরভাবে তদন্ত করছে এবং মানুষের জীবন ও সম্পদ সুরক্ষায় সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করছে। এছাড়া নাশকতা বা অগ্নিসংযোগের কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ পাওয়া গেলে সরকার তাৎক্ষণিক ও দৃঢ় পদক্ষেপ নেবে। কোনো অপরাধমূলক কর্মকাণ্ড বা উস্কানির মাধ্যমে জনজীবন ও রাজনৈতিক প্রক্রিয়াকে বিঘ্নিত করার সুযোগ দেওয়া হবে না। আমরা স্পষ্ট করে বলতে চাই, যদি এসব অগ্নিকাণ্ড নাশকতা হিসেবে প্রমাণিত হয় এবং এর উদ্দেশ্য হয় জনমনে আতঙ্ক বা বিভাজন সৃষ্টি করা, তবে তারা সফল হবে কেবলই তখনই যখন আমরা ভয়কে আমাদের বিবেচনা ও দৃঢ়তার উপর প্রাধান্য দিতে দেব। অন্তর্বর্তী সরকার আরও জানায়, বাংলাদেশ অতীতেও বহু কঠিন সময় অতিক্রম করেছে। আমরা ঐক্য, সংযম ও দৃঢ় সংকল্প নিয়ে আমাদের গণতন্ত্রের উত্তরণের পথে যে কোনো হুমকির মোকাবেলা করব। আমাদের ভয় পাওয়ার কিছু নেই। নোয়াখালী সদর উপজেলায় বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আয়োজিত কোরআন প্রশিক্ষণ প্রোগ্রামে হামলার ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছে ছাত্র শিবির। এই ঘটনায় তারা সরকারকে 24 ঘন্টার মধ্যে দায়ী হামলাকারীদের গ্রেপ্তারের আলটিমেটাম দিয়েছে। ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম তার ব্যক্তিগত ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এক স্ট্যাটাসে দাবি করেন, স্থানীয় বিএনপি ও যুবদলের সন্ত্রাসীরা এই হামলা চালিয়েছে। তিনি বলেন, নব্য ফ্যাসিস্ট ও কোরআন বিদ্বেষী রাজনীতি নোয়াখালী সদরে আমাদের কোরআন প্রশিক্ষণ প্রোগ্রামে হামলা চালিয়েছে। শিক্ষার্থীদের রক্তাক্ত করা হয়েছে। অসভ্যতারও একটা সীমা থাকা উচিত। তিনি আরও বলেন, 36 জুলাই পরবর্তী বাংলাদেশে কোনো ফ্যাসিবাদী কার্যক্রম এই প্রজন্ম সহ্য করবে না। আওয়ামী চরিত্রের চাঁদাবাজ, দখলদার ও সন্ত্রাসীদের রাজনীতি আর চলবে না। আমরা দেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল। আগামী 24 ঘন্টার মধ্যে হামলাকারীদের গ্রেপ্তার করতে হবে, নতুবা সরকারকে দায় নিতে হবে। নোয়াখালী জেলা ছাত্র শিবিরের প্রচার সম্পাদক ফজলে আলী রাব্বি জানান, শনিবার কাশেম বাজার জামে মসজিদে আয়োজিত দারসুল কোরআন প্রোগ্রামে কিছু যুবদল নেতার নেতৃত্বে হামলা চালানো হয়। রোববার আসরের নামাজের পর একই মসজিদে পুনরায় কর্মসূচি শুরু করলে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা মসজিদে ছাত্র শিবিরের নেতাকর্মীদের উপর হামলা চালায়। পরে মসজিদে তালা মেরে তাদের অবরুদ্ধ রাখা হয়। হামলায় অন্তত 25 জন নেতাকর্মী আহত হন। এর মধ্যে 16 জন গুরুতর আহত, যার মধ্যে নোয়াখালী শহর ছাত্র শিবিরের অফিস সম্পাদক তানভীর সিয়াম, আইন সম্পাদক নাইম হোসেন, শিবিরের সাথী সালাউদ্দিন ও কেরামতিয়া মাদ্রাসার ছাত্র শিবিরের সভাপতি আরাফাত আলী রয়েছেন। বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেছেন, জামাত ইসলামের সঙ্গে পাল্লা দিতে গেলে তোমাদের আরও বহুদূর যেতে হবে। তোমরা নতুন ছাত্রদের দল, জন্ম নিয়ে এই বাপের সঙ্গে পাল্লা দিও না। সোমবার বিকেল 3টায় সাতক্ষীরার তালায় ছাত্র যুব সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, সারা বাংলাদেশের মানুষ এবার দাঁড়িপাল্লায় ভোট দিতে প্রস্তুত। নতুন বাংলাদেশের যে ঢেউ শুরু হয়েছে তা ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। জামাত গুম, খুন, লুটপাট ও দুর্নীতিমুক্ত একটি মানবিক বাংলাদেশ গড়তে চায়। গোলাম পরওয়ার বলেন, কোনো উস্কানিতে উত্তেজিত হওয়া যাবে না। তালা কলারোয়ার মানুষ শান্ত থাকুন। একটি পক্ষ আমাদের গণজোয়ার ঠেকাতে ষড়যন্ত্র করছে। জামাত ঘের দখল করে না, জমি দখল করে না, বালু উত্তোলন করে না। জামাত ক্ষমতায় গেলে দেশে বেকার থাকবে না, দুর্নীতি ও লুটপাট থাকবে না। তিনি আরও বলেন, জামাত ক্ষমতায় এলে দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, সব ধর্মের মানুষ নিরাপদে থাকবে। এমনকি হিন্দু সম্প্রদায়ের মানুষও চাইবে জামাত ক্ষমতায় আসুক। সমাবেশে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও তালা কলারোয়া আসনের প্রার্থী অধ্যক্ষ মোহাম্মদ ইজ্জতুল্লাহ, খুলনা অঞ্চলের পরিচালক ও কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মুহাদ্দিস আব্দুল খালেক, জেলা আমির উপাধ্যক্ষ শাহিদুল ইসলাম মুকুল, জেলা নায়েবে আমির ডাক্তার শেখ মাহমুদুল হক এবং জেলা সেক্রেটারি আজিজুর রহমান।
আগামী জানুয়ারি মাসে জাতীয় নির্বাচন আয়োজনের আহ্বান জানিয়েছে গণ অধিকার পরিষদ। সোমবার বেলা 11:30টার দিকে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান এই আহ্বান জানান। রাশেদ খান বলেন, আমরা লক্ষ্য করছি নির্বাচন বানচালের জন্য সম্প্রতি অগ্নিসংযোগে লিপ্ত হয়েছে পতিত স্বৈরাচারের দোসররা। এভাবে পরিস্থিতি ঘোলাটে করে আরেকটি ১/১১ সৃষ্টির চক্রান্ত শুরু হয়েছে। নির্বাচন যত দেরিতে হবে ষড়যন্ত্র তত বাড়বে। সুতরাং আগামী জানুয়ারি মাসে জাতীয় নির্বাচন আয়োজনের আহ্বান জানাচ্ছে গণ অধিকার পরিষদ। তবে সুষ্ঠু নির্বাচনের জন্য পরিবেশ তৈরি খুবই গুরুত্বপূর্ণ মন্তব্য করে তিনি বলেন, সেই পরিবেশ তৈরি করার জন্য ১৪, ১৮ ও ২৪ সালের নির্বাচনের সাথে জড়িত গোয়েন্দা সংস্থার কর্মকর্তা, ডিসিএসপি, ইউএনও ও নির্বাচন কমিশনের কর্মকর্তাদের শাস্তির আওতায় আনতে হবে। বর্তমান প্রশাসনকে পরিবর্তন না করলে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। একই সাথে নির্বাচন কমিশনকে পরিষ্কার করতে হবে, আগামী নির্বাচনে আওয়ামী লীগের কেউ কোনোভাবেই নির্বাচনে অংশ নিতে পারবে না। এছাড়া জাতীয় পার্টি ও ১৪ দলও নির্বাচন করতে পারবে না। আওয়ামী লীগের মতো তাদেরও সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। শিক্ষকদের আন্দোলন প্রসঙ্গে রাশেদ বলেন, আমরা মনে করি এমপিওভুক্ত শিক্ষকদের আন্দোলন অত্যন্ত যৌক্তিক। শিক্ষকদের দাবি মেনে না নিলে তাদের সাথে নিয়ে যমুনা সচিবালয় ঘেরাও করা হবে। শিক্ষকদের কষ্ট দিয়ে কোনো উপদেষ্টা গদিতে থাকতে পারবে না। সুতরাং কালক্ষেপণ না করে তাদের দাবি মেনে নিন। জুলাই সনদ বাস্তবায়নের প্রসঙ্গে গণ অধিকার পরিষদের এই নেতা বলেন, যেহেতু জাতীয় জুলাই সনদ স্বাক্ষরিত হয়েছে, সেহেতু দ্রুত সময়ের মধ্যে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি করে আইনগত ভিত্তি প্রদান করুন। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল আব্দুর রহিম মুসাভি বলেছেন, সেনাবাহিনীকে সর্বোচ্চ প্রস্তুত অবস্থায় থাকতে হবে এবং প্রতিদিন নিজেদের সক্ষমতা আরও শক্তিশালী করতে হবে। সিনিয়র কমান্ডারদের উপস্থিতিতে আয়োজিত সেনা কর্মকর্তাদের সমাপনী অনুষ্ঠানে বক্তব্য দিতে গিয়ে মেজর জেনারেল মুসাভি নবীন কর্মকর্তাদের অভিনন্দন জানান এবং তাদের প্রতিরোধ ফ্রন্টের অফিসার ও ভবিষ্যৎ সেনা নেতৃত্ব হিসেবে বর্ণনা করেন। তিনি বলেন, আজ ফিলিস্তিনি বিশ্বের প্রিয়তম নাম, আর গাজা দৃঢ়তা ও তলোয়ারের উপর রক্তের বিজয়ের প্রতীক। ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান বলেন, আল আকসা স্টর্ম অভিযানের ব্যাপক প্রভাব রয়েছে, যা বৃহত্তর আঞ্চলিক ও বৈশ্বিক পরিবর্তনের সূচনা করেছে। তিনি উল্লেখ করেন, বছরের পর বছর যুক্তরাষ্ট্র ও জায়নবাদী শাসন নিজেদের ন্যায়পরায়ণ হিসেবে উপস্থাপনের জন্য গণমাধ্যমে আধিপত্য বিস্তার করেছিল, কিন্তু আজ তাদের প্রকৃত অপরাধী, রক্তপিপাসু ও শিশু হত্যাকারী চেহারা বিশ্ববাসীর সামনে উন্মোচিত হয়েছে। একসময় প্রায় বিস্মৃত ফিলিস্তিন আজ আবারও বৈশ্বিক ইস্যুর কেন্দ্রবিন্দুতে ফিরে এসেছে। নিজ বক্তব্যে তিনি আরও বলেন, জায়নবাদী শাসন যুক্তরাষ্ট্রের সহায়তায় তাদের লজ্জাজনক পরাজয়, জনরোষ ও অভ্যন্তরীণ বিশৃঙ্খলা থেকে রেহাই পেতে ইরানের উপর হামলা ষড়যন্ত্র করেছিল, কিন্তু তারা মারাত্মক পরাজয়ের সম্মুখীন হয় এবং শেষ পর্যন্ত বাধ্য হয়ে যুদ্ধবিরতিতে সম্মত হয়। জেনারেল মুসাভি বলেন, শত্রুর লক্ষ্য হল জাতীয় সংহতি দুর্বল করা এবং ইরানের অন্যান্য প্রতিরোধ দুর্গকে ভেঙে দেওয়া। তাই সশস্ত্র বাহিনীকে সর্বদা সর্বোচ্চ প্রস্তুতি রাখতে হবে এবং প্রতিদিন নিজেদের সক্ষমতা আরও বাড়াতে হবে।
রাশিয়ার সঙ্গে তেল বাণিজ্য ইস্যুতে ভারতের বিরুদ্ধে যেন উঠে পড়ে লেগেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এমনিতেই তার 50% বাড়তি শুল্কের জোরে নিজেদের বৃহত্তম বিদেশি বাজার যুক্তরাষ্ট্রে অবস্থান নড়বড়ে হয়ে গেছে ভারতের। মাত্র 4 মাসের ব্যবধানে যুক্তরাষ্ট্রের বাজারে রপ্তানি 40%-এরও নিচে পড়ে গেছে দেশটির। এরপরও রাশিয়ার কাছ থেকে তেল কেনা অব্যাহত রাখবে মোদী সরকার, এমন ইঙ্গিত পেয়ে এবার মোদির জন্য মহাবিপদেরই হুঁশিয়ারি দিলেন ট্রাম্প। স্পষ্ট ভাষায় তিনি বলেছেন, রুশ তেল কেনা বন্ধ না করলে আমেরিকা ভারতীয় পণ্যের উপর আরও বড় ধরনের শুল্ক আরোপ করবে। মার্কিন প্রেসিডেন্টের এই মন্তব্যের কারণে ওয়াশিংটন ও নয়াদিল্লির মধ্যে চলমান উত্তেজনা আরও বাড়বে বলে মনে করছেন বিশ্লেষকরা। খবর এনডিটিভির। যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় রোববার 19 অক্টোবর রাতে এয়ারফোর্স ওয়ানে এক সাংবাদিক ভারতের উপর শুল্ক আরোপ নিয়ে ট্রাম্পের কাছে জানতে চাইলে জবাবে তিনি বলেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে কথা বলেছি। তিনি আমাকে আশ্বস্ত করেছেন যে রাশিয়ার তেলের ব্যাপারটা তিনি আর করবেন না। কিন্তু ভারত সরকার দাবিটি অস্বীকার করেছে বলে ট্রাম্পকে জানানো হলে তিনি বলেন, সেটা আমি জানি না, তারা যদি এটা বলতে চায় তাহলে বিশাল শুল্ক দিতে হবে। এরই মধ্যে ভারতীয় রপ্তানি পণ্যের উপর যুক্তরাষ্ট্রের শুল্ক 50% পর্যন্ত বাড়ানো হয়েছে। টেক্সটাইল থেকে শুরু করে ওষুধ শিল্প সহ বিভিন্ন খাতে এই উচ্চ শুল্ক আরোপ করেছে ট্রাম্প প্রশাসন। ট্রাম্প বলেছেন, ভারত রুশ তেল আমদানি বন্ধ না করলে এই শুল্ক বহাল থাকবে, এমনকি আরও বাড়তেও পারে। গত সপ্তাহেই ট্রাম্প দাবি করেছিলেন মোদির সঙ্গে তার ফোনে কথা হয়েছে, রাশিয়ার তেল আর কিনবেন না বলে তাকে আশ্বস্ত করেছেন ভারতের প্রধানমন্ত্রী। এরপরেই ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়, মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে সম্প্রতি কোনো ফোনালাপই হয়নি মোদির, অর্থাৎ ট্রাম্প মিথ্যাচার করেছেন। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর থেকে রাশিয়ার তেল কেনা বাড়িয়ে দিয়েছে ভারত। মূলত যুদ্ধ শুরুর পর থেকে আন্তর্জাতিক বাজারে বিধিনিষেধের কারণে সস্তায় তেল বিক্রি করেছে রাশিয়া। ভারত এখন রাশিয়ার অন্যতম প্রধান ক্রেতা। তবে রাশিয়ার সঙ্গে ভারতের এই সম্পর্কের ঘোর আপত্তি জানিয়ে আসছে যুক্তরাষ্ট্র। ট্রাম্প প্রশাসনের মতে, ভারত তেল কেনার কারণে ইউক্রেনে যুদ্ধ চালিয়ে যেতে পারছে রাশিয়া। এবার বিজ্ঞান ও প্রযুক্তির খবর। দেশের বাজারে ব্ল্যাক শার্ক প্যাড 7 মডেলের নতুন অ্যান্ড্রয়েড ট্যাবলেট কম্পিউটার এনেছে টেক টাইম। শাওমির সহ ব্র্যান্ড হিসেবে পরিচিত ব্ল্যাক শার্কের তৈরি 11 ইঞ্চি IPS LCD পর্দার ট্যাবলেট কম্পিউটারটির রিফ্রেশ রেট 90 হার্টজ হওয়ায় সহজেই ভালো মানের ছবি ও ভিডিও দেখা যায়। সোমবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানিয়েছে টেক টাইম। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, অ্যান্ড্রয়েড 15 অপারেটিং সিস্টেমে চলা ট্যাবলেট কম্পিউটারটিতে MediaTek Helio G88 processor সহ সংস্করণ ভেদে 6 ও 8 গিগাবাইট র্যাম রয়েছে। ট্যাবলেট কম্পিউটারটি ধারণ ক্ষমতা 128 গিগাবাইট, যা মাইক্রো SD কার্ডের মাধ্যমে 1 টেরাবাইট পর্যন্ত বাড়ানো যায়। 7700 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারিযুক্ত ট্যাবলেট কম্পিউটারটি দ্রুত চার্জ করার পাশাপাশি দীর্ঘ সময় ব্যবহার করা যায়, ফলে ব্যাটারির চার্জ নিয়ে চিন্তা করতে হয় না। ডলবি অ্যাটমস সাউন্ডযুক্ত ট্যাবলেট কম্পিউটারটি ওয়াইফাই এবং 4G প্রযুক্তি সমর্থন করে। দাম ধরা হয়েছে 24,999 টাকা।
এবার খেলার খবর। ঘন্টায় 176.5 কিলোমিটার গতিবেগে বল। ওয়ানডে ইতিহাসের সর্বকালের দ্রুততম বোলিংটা কি করে ফেললেন মিচেল স্টার্ক? টিভি পর্দায় কিন্তু সেরকম ছবি ফুটে উঠল, যা দেখে চক্ষু চড়ক গাছ নেটিজেনদের। কিন্তু সত্যিই কি 176.5 কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগে বল করলেন অজি পেসার? রোববার 19 অক্টোবর পার্থে অস্ট্রেলিয়ার বিপক্ষে ভারতের প্রথম ওয়ানডে ম্যাচ শুরু হয়েছে। ব্যাট করছেন বহুদিন পর কামব্যাক করা রোহিত শর্মা। স্টার্কের প্রথম বলটার পরই টিভিতে দেখা গেল ওই বলের গতিবেগ 176.5 কিলোমিটার প্রতি ঘন্টা, মাইলের হিসেবে প্রতি ঘন্টা 109 মাইল। এটি দেখে অনেকেই সংশয় প্রকাশ করেছেন, আদৌ কি এটা সম্ভব? তাহলে কি ভেঙে গেল পাকিস্তানের সুপারস্টার শোয়েব আখতারের রেকর্ড, যিনি 2003 সালে ইংল্যান্ডের বিপক্ষে ম্যাচে ঘন্টায় 161.6 কিলোমিটার অর্থাৎ 100.23 মাইল বেগে বল করেছিলেন। স্টার্কের ওই বলে রোহিত 1 রান নেন। বলের গতি দেখেও মনে হয়নি সেটি 176 কিলোমিটার গতিতে ছোড়া হয়েছে। তবে পরে জানা গেছে এটি ছিল যান্ত্রিক ত্রুটি। মেশিনের ভুলে বলটির গতি এত বেশি দেখা গেছে। ওয়ানডের ইতিহাসে দ্রুততম বল করার তালিকায় শোয়েব আখতারের পর চারজন অজি পেসারের নাম, স্টার্কও আছেন সেই তালিকায়। 2015 সালে তিনি 160.4 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে বল করেছিলেন। প্রিয় দর্শক, শেষ করছি FOV TV news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত 8টায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।